চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে আজ রাতের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় একাধিক জায়গায় ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়সহ ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে। বিশেষ করে কলকাতা, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, রংপুর, ঢাকা, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, পাবনা, বরিশাল, হবিগঞ্জ, একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তাই কিন্তু জানিয়ে দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। 17ই এপ্রিল বৃহস্পতিবার এবং আগামীকাল 18ই এপ্রিল শুক্রবার দিন ও রাতের আগামী 48 ঘন্টার আবহাওয়া, কোন কোন জেলায় এই শক্তিশালী কালবৈশাখীর ঝড় আসতে পারে এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে কোন কোন জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাত হতে পারে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটিকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরেই। সুপ্রিয় দর্শক, সাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাতেই দফায় দফায় কিন্তু হতে পারে কালবৈশাখীর ঝড় এবং শিলাবৃষ্টিপাত। একটানাভাবে আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু এই ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। মাঝারি থেকে শক্তিশালী বৃষ্টিবলয় প্রবেশের ফলে এই বৃষ্টিপাত হতে চলেছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলিয়ে প্রায় 80 থেকে 70% জায়গাতেই এই বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রাত থেকেই কলকাতা সহ ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। এছাড়া বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, লালমনিরহাট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গাতেই দমকা ঝড়ো হওয়ার পাশাপাশি শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
আগামীকাল এই নিম্নচাপ কিন্তু তার শক্তি বৃদ্ধি করে ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হবে, যার ফলে আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আগামীকাল সকালে কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে কালবৈশাখীর ভয়ানক তাণ্ডব দেখা দিতে পারে। ঝড়ের প্রভাবে গাছপালা ভেঙে যেতে পারে। পাশাপাশি টেকনাফ সহ বরিশাল, ঢাকা, সিলেট, খুলনা, যশোর, বিবাড়িয়া, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাই আপনারা সকলেই কিন্তু আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।